শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 4 অক্টোবর, 17 আশ্বিন, শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, 2 বছরের কম বয়সী শিশুদের কফ সিরাপ দেওয়া বন্ধ। পরপর মৃত্যুর ঘটনায় সতর্কতা জারি ডিজিএইচএসের। আজ আবার ভূমিকম্পে কেঁপে উঠল রাজ্য। রেলে কাটা পড়ে মায়ের সঙ্গে দুই শিশুর মৃত্যু, তীব্র চাঞ্চল্য। শিলচরে ভিক্ষাজীবী বৃদ্ধার লক্ষাধিক টাকা ছিনতাই। যিনি ভিক্ষা করেন তার টাকাও যে ছিনতাই হতে পারে তা কেউ ভাবতেও পারেননি। বেঙ্গালুরুতে মৃত্যু হওয়া আনিপুরের দিলওয়ারের দেহ বাড়িতে পৌঁছালো, শোক এলাকা জুড়ে। সরকারের শ্রদ্ধাঞ্জলি প্রকল্পের সুবিধা লাভ। আজ বিশ্বনাথ সমষ্টিতে 38,000 মহিলাকে 10,000 টাকা করে প্রদান। খুব শীঘ্রই রাজ্যের সবকটি সমষ্টির মহিলাদের দেওয়া হবে 10,000 টাকা করে। আজ এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সুখবর, পকেট ফাঁকা হলেও এবার ইউপিআইতে কিনতে পারবেন দামি জিনিস। চালু হচ্ছে নতুন নিয়ম। খুব শীঘ্রই ইউপিআইয়ে কেবল একটি কিউআর কোড স্ক্যান করে পেমেন্টকে ইএমআইতে ভাগ করা যাবে। জুবিন গার্গের মরণোত্তর পরীক্ষার প্রতিবেদন গ্রহণ করলেন না জুবিন গার্গের পত্নী গরিমা গার্গ। এসআইটি এর হাতে ফিরিয়ে দিলেন দ্বিতীয়টি মরণোত্তর পরীক্ষার প্রতিবেদন। পেনশনভোগীদের জন্য এলো নতুন নিয়ম। লাইফ সার্টিফিকেট জমা দিতে এবার করতে হবে এক বিশেষ কাজ, জানালো আরবিআই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং শেষ খবরটি, বিহারে দুই দফায় ভোট চায় শাসক বিরোধী উভয় পক্ষ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, 2 বছরের কম বয়সী শিশুদের কফ সিরাপ দেওয়া বন্ধ। পরপর মৃত্যুর ঘটনায় সতর্কতা জারি ডিজিএইচএসের। কাশির ঔষধ খেয়ে পরপর শিশুর মৃত্যুর ঘটনায় এবার বড় পদক্ষেপ। বাচ্চাদের কাশির ঔষধ দেওয়া নিয়ে কড়া সতর্কবার্তা জারি করল Directorate General of Health Services। স্পষ্ট করে জানানো হলো, 2 বছর বা তার কম বয়সীদের কোনোভাবে কফ সিরাপ দেওয়া যাবে না।
মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে আত্মসহায়ক গোষ্ঠীর এসএইচজি মহিলাদের আজ রাজ্যের বিশ্বনাথ সমষ্টিতে প্রায় 38,000 মহিলাকে 10,000 টাকা করে চেক প্রদান করা হয়েছে। আজ অনুষ্ঠানে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, রাজ্য সরকার মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের জন্য 3038 কোটি টাকা ব্যয়ের লক্ষ্য নিয়েছে। আগামী কিছুদিনের মধ্যে রাজ্যের অন্যান্য সমষ্টিতেও মহিলারা 10,000 টাকা করে পেয়ে যাবেন। শিলচরে ভিক্ষাজীবী বৃদ্ধার লক্ষাধিক টাকা ছিনতাই। ছিনতাইবাজরা যে এমন কাউকে নিশানা করতে পারে তা হয়তো স্বপ্নেও ভাবতে পারবেন না কেউ। এবার শিলচরে বাইক আরোহী ছিনতাইবাজদের শিকার হলেন বছর 70-এর এক ভিক্ষাজীবী বৃদ্ধা। পুজোর মাঝে এই ঘটনা ঘটেছে শহরের অফিস পাড়ায়। কাননবালা রায় নামে এই বৃদ্ধার সঙ্গে থাকা লক্ষাধিক টাকা ছিনিয়ে নিয়ে গেছে ছিনতাইবাজরা। ভিক্ষাজীবী বৃদ্ধার লক্ষাধিক টাকা ছিনতাই, এ নিয়ে কারো মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক, তবে এটাই বাস্তব। তিন কুলে কেউ না থাকা এই অসহায় বৃদ্ধা থাকেন শহরের ইটখোলা ঘাট এলাকায় এক জীর্ণ ঘরে। দীর্ঘদিন ধরে অফিস পাড়া সহ আশপাশ এলাকায় ভিক্ষাবৃত্তি করেই তার জীবন কাটছে। দীর্ঘ বছর ধরে ভিক্ষালব্ধ অর্থ থেকে নিজের দিন গুজরান করে বাকি অংশ জমা করে আসছিলেন তিনি। এভাবে জমে যায় লক্ষাধিক টাকা। তবে দীর্ণ দশাপ্রাপ্ত তার ইটখোলা ঘাটের ঘরে এই টাকা রেখে তিনি বাইরে বের হতে ঠিক ভরসা পেতেন না। তাই যখনই বের হতেন তখন একটি ব্যাগে টাকা রাখা সঙ্গে রাখতেন তিনি। ওই ব্যাগে থাকত কয়েকটি কাপড় চোপড়ও। কাননবালা জানান, দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন রবিবার তিনি তার কর্মস্থল বা ভিক্ষার বিচরণস্থল অফিসপাড়ায় পৌঁছান রিকশায় চড়ে। অন্য রবিবার অফিস আদালত বন্ধ থাকায় অফিস পাড়ামুখো হন না, ভিক্ষা করেন অন্যত্র। তবে গত রবিবার মহাষষ্ঠী হওয়ার দরুন অফিস পাড়ায় লোকজন থাকবে ভেবে পৌঁছান তিনি। সঙ্গে যথারীতি ছিল তার সারা জীবনের সঞ্চয় লক্ষাধিক টাকা থাকা ব্যাগ। বেলা 11:30 নাগাদ অফিস পাড়ায় পৌঁছে সিজেএমের আদালতের সামনে রিকশা থেকে নামেন। নেমে অন্য একটি ছোট ব্যাগে থাকা সামান্য পরিমাণ অর্থকড়ি থেকে ভাড়া মেটাতে যান। সারা জীবনের সঞ্চয় লক্ষাধিক টাকা থাকা ব্যাগটি রাখেন নিচে। ভাড়া মেটাতে না মেটাতে হঠাৎ করে পিছন দিক থেকে একটি বাইক দ্রুতগতিতে এগিয়ে আসে। বাইকে ছিল কালো গেঞ্জি পরা দুজন লোক। পেছনের আসনে বসে থাকা লোকটি দ্রুত তার টাকার ব্যাগটি ছোঁ মেরে উঠিয়ে নিয়ে যায়। চলন্ত অবস্থায় বাইক আরোহী ছিনতাইবাজরা এই ঘটনা ঘটানোর পর কয়েকজন দৌড়ে তাদের ধরার চেষ্টা চালালেও গতির কাছে পেরে ওঠেননি স্বাভাবিকভাবে। এভাবে ঘটনার বর্ণনা দিতে গিয়ে কাননবালার দু চোখ বেয়ে ঝরছিল জলের ধারা। তার টাকাও যেভাবে ছিনতাই হতে পারে তা তিনি ভেবে উঠতে পারছেন না। এভাবে টাকা ছিনতাই হলেও কাননবালা থানায় এজাহার দায়ের করেননি। বলেন, কিভাবে এজাহার দায়ের করতে হয় তা তার জানা নেই। তবে পরবর্তীতে দুজন পুলিশ কর্মীকে রাস্তায় পেয়ে ঘটনার কথা জানিয়েছেন তিনি। রেলে কাটা পড়ে মায়ের সঙ্গে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু ঘটল। শুক্রবার বিকেলের দিকে হোজাই জেলার যমুনামুখে এক মর্মান্তিক রেল দুর্ঘটনায় মা এবং তার দুই শিশু সন্তানের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। যমুনামুখ যোগীজান সংযোগকারী রেলপথের আহমপাড়া এলাকায় এই হৃদয় বিদারক দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, এক দিক থেকে দ্রুত গতিতে আসা একটি ট্রেন ওই মহিলা এবং তার দুই সন্তানকে কেটে দেয়। মৃত মহিলার নাম মামনি দাস বলে রেল পুলিশ নিশ্চিত করেছে। নিহত দুই শিশুর মধ্যে একজন 6 বছরের কন্যা জিয়া দাস এবং অপরজন 2 বছরের পুত্র বিকি দাস। মামনি দাস যমুনামুখের চাঁদকিপট্টির বাসিন্দা। তিনি কেন এবং কী উদ্দেশ্যে দুই শিশুকে সঙ্গে নিয়ে ওই রেললাইন সংলগ্ন এলাকায় গিয়েছিলেন তা এখনও স্পষ্ট হয়নি। সুখবর, পকেট ফাঁকা হলেও এবার ইউপিআইতে কিনতে পারবেন দামি জিনিস। চালু হচ্ছে নতুন নিয়ম। এখন আর বড় অঙ্কের কেনাকাটায় আলাদা ঝামেলা নেই। খুব শীঘ্রই ইউপিআইয়ে কেবল একটি কিউআর কোড স্ক্যান করে পেমেন্টকে ইএমআইতে ভাগ করা যাবে। এই প্রক্রিয়ায় ধাপে ধাপে কিছু সহজ স্টেপ অনুসরণ করতে হবে। তারপর পছন্দসই ইএমআই পরিকল্পনা বেছে নেওয়া যাবে এবং সহজে সম্পূর্ণ হবে payment. National Payments Corporation of India digital payment ব্যবস্থার নতুন ধাপের দিকে এগোচ্ছে। ইতিমধ্যে ইউপিআইয়ে রুপে ক্রেডিট কার্ড এবং ক্রেডিট লাইন যুক্ত হয়েছে। এবার লক্ষ্য হল ইউপিআই লেনদেনকে সরাসরি ইএমআইতে রূপান্তর করা। আজ আবার ভূমিকম্পে কেঁপে উঠল রাজ্যের গৌহাটি। মৃদু কম্পন অনুভূত হল রাজ্যে। আজ শনিবার দুপুর 11টা 29 মিনিটে ভূমিকম্পের কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 4.1। ভূমিকম্পের উপকেন্দ্র ছিল গৌহাটি থেকে 19 কিলোমিটার দূরে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সেই সঙ্গে ভূমিকম্পে কোনো ধরনের ক্ষয়ক্ষতির ঘটনাও ঘটেনি। জুবিন গার্গের মরণোত্তর পরীক্ষার প্রতিবেদন গ্রহণ করলেন না স্ত্রী গরিমা গার্গ। এসআইটি-এর হাতে ফিরিয়ে দিলেন দ্বিতীয়টি মরণোত্তর পরীক্ষার প্রতিবেদন।
আজ গরিমা গার্গের সঙ্গে সাক্ষাৎ করবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জুবিন গার্গের রহস্য মৃত্যুর ঘটনা নিয়ে এসআইটি এর সম্মুখে দেওয়া শেখরজ্যোতি গোস্বামীর ভাষ্য নিয়ে তোলপাড় রাজ্য জুড়ে। পোস্টমর্টেম রিপোর্ট আমার ব্যক্তিগত সম্পত্তি নয়, তদন্ত ভালোভাবে হোক এটা আমি চাই। আমি চাই না তদন্তে কোনো ব্যাঘাত ঘটুক। জুবিন গার্গের মরণোত্তর প্রতিবেদন গ্রহণ না করে এই মন্তব্য জুবিন গার্গের স্ত্রী গরিমা গার্গের। তিনি সেই সঙ্গে বলেন, শেখরজ্যোতি যদি সব কিছু জেনেছিল তাহলে এতদিন সে চুপ কেন ছিল? বেঙ্গালুরুতে মৃত্যু হওয়া আনিপুরের দিলওয়ারের দেহ বাড়িতে পৌঁছাল, শোক এলাকা জুড়ে। সরকারের শ্রদ্ধাঞ্জলি প্রকল্পের সুবিধা লাভ। মাত্র মাস দুয়েক আগে পিতার মৃত্যু হয়েছিল, আজ ছেলের লাশ কফিনবন্দি হয়ে বাড়ি ফিরল। রামকৃষ্ণনগর সমজেলার আনিপুর হুলাসনগর গ্রামের মুসলিম উদ্দিনের পরিবারে একের পর এক দুঃখ নেমে আসছে। মুসলিম উদ্দিন মারা যাওয়ার মাস দুয়েক হয়নি, কর্মস্থল বেঙ্গালুরু থেকে পুত্র দিলওয়ার হোসেনের দেহ কফিনবন্দি হয়ে বাড়ি ফিরল। অসম সরকারের সদ্য ঘোষিত শ্রদ্ধাঞ্জলি প্রকল্পের আওতায় প্রথমবারের মতো বেঙ্গালুরু থেকে রামকৃষ্ণনগর সমজেলার আনিপুর হুলাসনগর গ্রামের বাসিন্দা দিলওয়ার হুসেইনের দেহ ফিরিয়ে আনা হলো। শুক্রবার সকালে বিশেষ ব্যবস্থাপনায় রামকৃষ্ণনগর সমজেলা প্রশাসনের উদ্যোগে মৃতদেহটি তার নিজ গ্রামে পৌঁছে দেওয়া হয়। পরিবার সূত্রে জানা গেছে, দিলওয়ার হোসেন দীর্ঘদিন ধরে বেঙ্গালুরুতে কর্মরত ছিলেন। হঠাৎ অসুস্থতায় তার মৃত্যু হলে পরিবারের পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর শ্রদ্ধাঞ্জলি প্রকল্পের মাধ্যমে প্রয়োজনীয় অনুমোদন ও সহায়তা প্রদান করা হয়। এবার শেষ খবরটি, পেনশনভোগীদের জন্য এলো নতুন নিয়ম। লাইফ সার্টিফিকেট জমা দিতে এবার করতে হবে নতুন এই কাজ, জানালো আরবিআই। পেনশনভোগীদের জন্য নতুন নিয়ম। পেনশন বিতরণ প্রক্রিয়ায় কিছু পরিবর্তন করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। পেনশনভোগীদের জন্য আরও সহায়ক এই পরিবর্তনগুলি। সম্প্রতি পেনশনে বিলম্ব, অতিরিক্ত অর্থ প্রদান বা লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার মতো বিষয়গুলি নিয়ে এবার জারি করা হয়েছে নতুন নির্দেশিকা। যদি মহার্ঘ ভাতা বাড়ে, তাহলে ব্যাংককে বলা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব গণনা করে এই নতুন মহার্ঘ ভাতা গ্রাহকদের প্রদান করবে।
এবার থেকে পেনশনভোগীরা জীবন প্রমাণ প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের লাইফ সার্টিফিকেট জমা দিতে পারবেন, যার ফলে ব্যাংকের শাখায় যাওয়ার প্রয়োজন হবে না। এবার থেকে পেনশনভোগীর মৃত্যু হলে সেই টাকা পেতে পেনশনভোগীর স্বামী বা স্ত্রীর জন্য আলাদা অ্যাকাউন্ট খুলতে হবে না। যদি অতিরিক্ত পেনশন ভুলবশত পেনশন অ্যাকাউন্টে জমা হয়ে যায়, তাহলে আরবিআই ব্যাংকগুলিকে পেনশন কর্তৃপক্ষের কাছ থেকে অতিরিক্ত অর্থ কীভাবে ফেরাবে সে সম্পর্কে নির্দেশনা চেয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।